Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম বইয়ে এই অক্ষরে কবিতার অনুশীলনের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। পৃষ্ঠা নং হচ্ছে 91। তোমাদের প্রতিটি বিষয় সৃজনশীলের প্লেলিস্ট কমেন্ট আমি পিন আকারে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ক্লিক করে প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও দেখে নিতে পারবা। এবং যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যেন সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 91 পৃষ্ঠা সৃজনশীল 1। তো আমরা এখানে উদ্দীপক দিচ্ছি, উদ্দীপকটা একটু পরে একটা কবিতা দিচ্ছে। আর তাই তো কখনো আমি পড়তে দিইনি ধুলো এই কালো একারে আকারে, মানে একারে আকারে, তা যেন ক্ষেতের সোনালি পাকা ধান থোকা থোকা পড়ে থাকা জুই, তোমার জন্য জয় করেছি একটি যুদ্ধ, একটি দেশের স্বাধীনতা। ক নম্বর খ নম্বর প্রশ্নটাকে দেখে নিই আমরা, দেন গ দেখবো। ক নম্বর বলছে যে কঠিন পাথরে কি লেখা হয়? ক নম্বর উত্তর হচ্ছে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়, শিলালিপি লেখা হয়। ওকে, খ নম্বর বলছে এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি কি বুঝিয়েছেন? এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি বুঝিয়েছেন মাতৃভাষার প্রসঙ্গ এলেই মাকে মনে পড়ে যায়। পৃথিবীর প্রতিটি মানুষ নিজ নিজ মাতৃভাষায় কথা বলতে চায়, যেমন আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। মায়ের কাছে আমরা প্রথম ভাষা শিখি, ফলে মাতৃভাষা কিংবা এই ভাষার কোনো অক্ষর চোখের সামনে বা মনে এলে মাকে মনে পড়ে। ঠিক আছে। গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের তারা এই অক্ষরে কবিতার কিসের সাথে তুলনীয় ব্যাখ্যা করো। উদ্দীপকের তারা বলতে কোন তারা? এই যে এই তারা যেন, এই তারা বলতে কাকে বোঝাতে যাচ্ছে, এটা বলতে যাচ্ছে। তো আমরা দেখে নিই, উদ্দীপকের তারা এই অক্ষরে কবিতার বাংলা ভাষার অবিনাশী বর্ণমালার সাথে তুলনীয়, মানে বাংলা ভাষার যে অবিনাশী বর্ণমালার সাথে তারা মানে সাথে তুলনা করছে এখানে। তো প্রথম হচ্ছে মাতৃভাষার কবিতা, যে কবিতাটা বলছো তোমরা উপরে এই অক্ষরে, ওই কবিতা সম্পর্কে লিখতে হবে। যেমন লিখছে মাতৃভাষার সাথে প্রতিটি মানুষের রয়েছে নিবিড় সম্পর্ক, তাই এই ভাষায় প্রতিটি অক্ষর মানুষের কাছে আপন মনে হয়। উদ্দীপক ও আলোচ্য বিষয় এই কবিতায় ফুটিয়ে উঠেছে। বাকি অংশটুকু দেখে নিই, বাকি অংশটুকু এদিকে। তো এর পরবর্তী বলা হয়েছে উদ্দীপকে কালো কালিতে লেখা একার আকার সযত্নে রাখার কথা বলা হয়েছে। তো প্রথমে দুই লাইনে তোমরা দেখতে পাচ্ছ যে কি দুই লাইনে তোমাদের এই অক্ষরের কবিতা সম্পর্কে লিখছে, এই মাত্র দেখলাম। এখান থেকে শুরু করে এবার উদ্দীপক সম্পর্কে লিখছে, উদ্দীপক সম্পর্কে লিখে আরো কিছু যোগ করছে, এই যে 1952 সালের ঘটনা, মানে হচ্ছে ওই এই অক্ষরের সাথে মিল রেখে আর কি। তারপর হচ্ছে লাস্টে হয়তো বলে দিছে মানে এই অক্ষরের সাথে তার কি মিল রয়েছে সেটা। তো তোমরা এখান থেকে উত্তরটা দেখে নাও, আমি আর পড়তেছি না। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে যে উদ্দীপকের শেষ দুটি চরণে এই অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ভাবার্থ ফুটে উঠেছে। তোমার প্রশ্নটা আগে বুঝতে হবে, প্রশ্নটা না বুঝে ডিরেক্ট যদি উত্তরে চলে যাও তাহলে বেশি ভালো কিছু করতে পারবে না। বলছে উদ্দীপকের শেষ দুটি চরণে, শেষ দুটি চরণ কি? তো এটা, এই শেষ দুটি চরণ হচ্ছে এটা, আমি যেটা গোল করছি সেটা, তোমার জন্য জয় করেছে একটি যুদ্ধ, একটি দেশের স্বাধীনতা। মানে এই চরণ বলছে কবিতার মেন তাৎপর্যটা ফুটে উঠছে, মানে কবিতা আমাদের এই অক্ষরে কবিতার মূল ভাব মানে এটাই, এখানে যে কথাটা বলছে। তো এটা বিশ্লেষণ করো।
তাহলে কি করছে বলছে উদ্দীপকের শেষ দুটি চরণ এই অক্ষর কবিতার সবচেয়ে তাৎপর্যময় ভাবার্থকে প্রকাশ করেছে, মানে এটা ঠিক, এটার জন্য তোমাকে 1 নাম্বার দেবে এটা লিখতে পারলে। পরবর্তী এটা লিখতে হবে যে প্রিয় মাতৃভাষাকে ভালোবেসে একটি যুদ্ধ জয় করা হয়েছে, ছিনিয়ে আনা হয়েছে একটি দেশের স্বাধীনতা, এই অক্ষর কবিতায় তো মূলত ভাষা আন্দোলনের প্রেরণায় মুক্তিযুদ্ধ দেশের স্বাধীনতা অর্জনের কথাই বলা হয়েছে। তো সম্ভব এই অক্ষর কবিতা যা যা বলা সেটা লিখলা। আবার এবার এটা দ্বিতীয় বেলাতে লিখবা যে তোমাদের উদ্দীপকে কি লিখছে সেটা সম্পর্কে লিখবা, কারণ উদ্দীপকে বলা হয়েছে স্বাধীনতা এসেছে, এটা তার মানে মিল আছে এদের মধ্যে, এটা বলতে চাচ্ছি। এবং লাস্টে আরেকটা প্যারা লিখবা, এটা এই আরেকটা প্যারা, এটাতে কি লিখবা, উদ্দীপকের সাথে একেবারে তোমার এই অক্ষর কবিতা ডিরেক্ট কোন জায়গায় মেন কোন পয়েন্টে গিয়ে মিল হয়েছে ওই পয়েন্টটা লিখে দিবে। এটা কথা বুঝতে পারছি? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।